আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ক্বালা Allah তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুবা লিমান উজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। রাওয়াহু ইবনে মাজাহ বিইসনাদিন সাহিহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির উপায়, শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির উপায় এই শিরোনামে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব। আপনারা আমাদের এই আলোচনা আমাদের সাথেই থাকুন এবং আলোচনাগুলো বেশি বেশি শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে মানুষ উপকৃত হয়। আমি আপনাদের সামনে বিষয়টি লম্বা বড় বিষয়, দলিলের দিকে যাব না, জাস্ট পয়েন্টটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যার প্রত্যেকটি পয়েন্টের Qur'an এবং হাদিস থেকে দলিল বিদ্যমান রয়েছে। আমি আপনাদের সামনে জাস্ট পয়েন্টটি তুলে ধরব যে কি শারীরিক উপায়ে সম্পদ বৃদ্ধির এক কীভাবে বাড়ে। অন্যায় পথেও মানুষের সম্পদ আসতে পারে, সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যম দিয়ে মানুষ সম্পদশালী হতে পারে, কিন্তু সেটা টেকসই নয়, বরং সেটা আমার আপনার জন্য ক্ষতির কারণ, ইহকালীন এবং পরকালীন ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। সুতরাং আমরা সারি উপায়ে যদি আমরা আমাদের সম্পদকে বাড়াতে চাই, সারি উপায়ে বাড়াতে হবে, তাহলে আমরা দুনিয়াবি শান্তি, পরকালীন মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। তো আসুন, সম্পদ বৃদ্ধির এক নম্বর কারণ হলো আল ইস্তিগফারু ওয়াত তাওবাতু, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, Allah র কাছে তওবা করা, ক্ষমা প্রার্থনা করা। এর মাধ্যমে Allah রাব্বুল আলামিন মানুষের সম্পদের বরকত এবং বৃদ্ধি করে থাকেন। এ ব্যাপারে বহু দলিল আদিল্লা রয়েছে। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা বেশি বেশি ইস্তিগফার কামনা করে, Allah রাব্বুল আলামিন রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমনভাবে রিজিক দান করবেন সে বুঝতে পারবে না। এভাবে আরও অনেক দলিল রয়েছে। দুই নাম্বার সম্পদ বৃদ্ধির, রিজিক বৃদ্ধির শারী উপায় হলো আত্তাকওয়া, Allah ভীতি অর্জন করা। এই যে পবিত্র মাহ রমাজান মাস, এই পবিত্র মাহ রমাজানের ফরজের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হলো যে হুসুল তাকওয়া, তাকওয়া অর্জন করা, Allah ভীতি অর্জন করা। Allah ভীতি অর্জন করার অর্থটা হলো যে Allah র আদেশকে মানে মেনে না, তার নিষেধকে বর্জন করা। সুতরাং তা নিষেধ করেছেন তা বর্জন করা এবং যা আদেশ করেছেন তা পালন করা, এরই নামই হলো তাকওয়া। তো এই যে তাকওয়া, রমাজান মাস আমরা যদি সর্বক্ষেত্রে আমরা তাকওয়া অবলম্বন করি, তাহলে আমাদের সম্পদের মধ্যে বরকত লাভ করবে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থান জান্নাত অর্জন করতে পারবো। Allah বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াত। Allah বলছেন, যারা তাদের রবের সামনে দাঁড়ার ভয় করে এবং নিজের কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকে, তাদের জন্য রয়েছে সেই জান্নাত। তো আসুন, তাকওয়া অবলম্বন করলে Allah কে সর্বক্ষেত্রে আমরা যদি ভয় করি, তাহলে অবশ্যই Allah রাব্বুল আলামিন আমাদের সম্পদে বৃদ্ধি করবেন। এটি দুই নাম্বার শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির একটি কারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন নাম্বার শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির অন্যতম একটি কারণ হলো আর তাওয়াক্কুল আলাল্লাহ, Allah র প্রতি পূর্ণ আস্থা ভরসা রাখা, Allah র প্রতি পূর্ণ আস্থা ভরসা রাখা, এর মাধ্যমে আমাদের সম্পদ বৃদ্ধি পায়। এর Allah র উপর ভরসা রাখার এই অর্থ নয় যে আমরা বসে থাকবো আর Allah র উপর ভরসা করবো, এটা নয়, বরং কাজ করে, হ্যাঁ, জমিনে ধান রোপণ করে শস্য ফেলেই তার প্রতি পূর্ণ আস্থা রাখবো, তাহলে Allah রাব্বুল আলামিন আমাদের সম্পদে বৃদ্ধি করবেন। Allah রাব্বুল আলামিন বলছেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যারা Allah র প্রতি ভরসা রাখে Allah রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সূরা তালাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্পদ বৃদ্ধির সারি উপায় চার নম্বর উপায় হলো সিলাতুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আত্মীয়তার সম্পর্কের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি তার বয়স বাড়াতে চায়, সম্পদ বাড়াতে চায়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক আরশে আজিমের সাথে ঝুলন্ত রয়েছে, আরশে আজিমের সাথে সম্পর্ক রয়েছে। সুতরাং এই আত্মীয়তার সম্পর্ক যে কোনো মূল্যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে আমরা সম্পর্ক অটুট অক্ষুণ্ণ রাখবো, আমাদের সম্পদে বৃদ্ধি পাবে, আমাদের বয়স বাড়বে। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে পাঁচ নম্বরে সম্পদ বৃদ্ধির সারি উপায় হলো আর তাফাররুক লি ইবাদতিল্লাহ, Allah র জন্য একানিষ্ঠভাবে ইবাদতে মনোনিবেশ করা, Allah র জন্য খুলুসিয়াতের সহিত ইবাদত করা, সময় ব্যয় করা। এর মাধ্যমে Allah আমাদের অন্তরকে সংকীর্ণ থেকে প্রশস্ত দান করেন, আমাদের সম্পদে বৃদ্ধি দান করেন। এ মর্মে ইবনে মাজাতে হাদিসে কুদসিতে একটি হাদিস উল্লেখ হয়েছে। এরপরে ছয় নম্বর সম্পদ বৃদ্ধির অন্যতম একটি কারণ হলো শারী উপায়ে আল ইহসান ওয়াল আতফু আলা দুআফা, যারা গরিব, মিসকিন, দুর্বল, অভাবী, মাজুর, তাদের প্রতি দয়া করা, তাদের প্রতি সাহায্য করা, এটিও সম্পদ বৃদ্ধির অন্যতম একটি কারণ। সাত নম্বর সম্পদ বৃদ্ধির অন্যতম একটি কারণ হলো আত-তাবকির ফি তলাবির রিজক, সকাল সকাল আমাদের কাজ সম্পাদন করা। আমি যেই যা কাজ করি ব্যবসা করলে সকাল সকাল ব্যবসা পরিচালনা করা, যেই যা কাজ করব আমরা ফজরের নামাজ পড়ার পর জিকির আজকার করার পর আমাদের কার্যক্রম আমরা শুরু করব, ইনশাল্লাহ এই মাঝে আমাদের সম্পদ বাড়বে। একটি রসুলের জামানার একজন সাহাবীর কথা পাওয়া যায়, সখর, যে সকাল সকাল ব্যবসা পরিচালনা করত, যার ফলে সে অনেক সম্পদশালী হয়ে গেছিল। এবং সকালের সময়টার জন্য Allah নবী স্পেশালি তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি লি উম্মতি ফি বুকুরিহা, Allah আমার উম্মতের এই সকালের সময়ে তুমি বরকত দান করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, অথচ আজকে আমরা মানুষ সকাল সময়টাকে গুরুত্ব দিই না। আমরা ঘুম থেকে উঠি আটটার সময়, আরও বিলম্ব করে উঠি, কিন্তু সকালটাকে আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। সকালের এত গুরুত্ব, এই জন্য সকালের ফজরের দুই রাকাত সুন্নাতের গুরুত্ব রয়েছে, ফজরের ফজর সালাতের গুরুত্ব রয়েছে, ফজরের সময়ের গুরুত্ব রয়েছে। এই সময়টা অনেক মূল্যবান সময়।
এরপরে নয় নম্বর হলো সম্পদ বৃদ্ধির অন্যতম কারণ হলো আল ইনফাকু ফি সাবিলিল্লাহ, Allah র রাস্তায় দান খয়রাত করা, Allah র রাস্তায় সম্পদ ব্যয় করা, Allah র রাস্তায় খরচ করলে Allah রাব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে থাকেন। মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, দান করে দান করলে Allah রাব্বুল আলামিন কমাই না, বাহ্যিকে কমলেও এর এর পরপক্ষ Allah রাব্বুল আলামিন বাড়িয়ে থাকেন। হ্যাঁ, এভাবে অনেক হাদিস উল্লেখ হয়েছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে আসিদক ফি তিজারা, ব্যবসা সত্যবাদিতার সহিত ব্যবসা করা, ব্যবসায় মিথ্যা পরিহার করা, মিথ্যা কসম পরিহার করা। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ব্যবসায় মিথ্যা কসম থেকে বেঁচে থাকো, কারণ এর মাধ্যমে সম্পদ বিক্রয় হয় বেশি কিন্তু বরকত থাকে না। সুতরাং ব্যবসার মাধ্যমে আমাদের সত্য ন্যায় নিষ্ঠার সহিত হ্যাঁ আমাদের ব্যবসা করলে আমাদের সম্পদে Allah রাব্বুল আলামিন বৃদ্ধি করেন। এরপরে এগারো নম্বর সম্পদ বৃদ্ধির অন্যতম একটি কারণ হলো as-সালাতু, হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করা, যথা টাইমে সালাত আদায় করা, জিকির আজকার করা, এর মাধ্যমেও সম্পদ বৃদ্ধি পেয়ে থাকে। এরপরে বারো নম্বর হলো সম্পদ বৃদ্ধির অন্যতম কারণ হলো করজে হাসানা প্রদান করা, হ্যাঁ টাকা থাকলে সুদবিহীন মানুষকে ঋণ দেওয়া, এটাও একটি ফজিলতের কাজ, সম্পদ বৃদ্ধির কাজ। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে জাস্ট পয়েন্টটি তুলে ধরার চেষ্টা করলাম, বারোটি পয়েন্ট শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির কারণ। আমরা এই কাজগুলো করলে ইনশাআল্লাহ আমাদের সম্পদে Allah রাব্বুল আলামিন বরকত দান করবেন, আমরা ভালো থাকবো, আমরা পরকালীনও হিসাব থেকে বেঁচে যাব। আসুন Allah রাব্বুল আলামিন আমাদেরকে এই শর'য়ী উপায়ে সম্পদ বৃদ্ধির করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।